العليم الحكيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. সবাই পড়ি, সূরাটা আমরা সবাই জানি। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. হুজুর, একটা চেয়ার দাও। না, না, একটা চেয়ার দাও হুজুর। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত হাজিরিন, ভূমিকায় অনেক কথা বলে ফেলেছি, এই জন্য সরাসরি আলোচনায় চলে যাই। আপনাদের সামনে যেই কোরআনে হাকিম থেকে সূরাটি তেলাওয়াত করেছি, অত্যন্ত ছোট একটি সূরা, সূরাতুল আসর। আসর অর্থ সময়। সূরাতুল আসর থেকে যতক্ষণ সময় মালিক দিবেন, তৌফিক দান করবেন, যতটুকু তৌফিক আল্লাহ তাআলা দান করবেন, আপনারা যতটুকু দোয়া করবেন, সূরাতুল আসর থেকে কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? একটু এলোমেলো হচ্ছে কেন জানি, ঠিক না? সূরাতুল আসর অত্যন্ত দামি একটি সূরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। ইমামে শাবি রহমাহুল্লাহ লেখেন, আল্লাহর হাবিবের দুইজন সাহাবী যখন একত্রিত হতেন, সাক্ষাৎ করতেন, দুইজন সাহাবী সাক্ষাৎ করলেই লাম ইয়াতাফাররাকা হাত্তা ইয়াকরা আহাদুহুমা আখার সূরাতুল আসর। যখনই সাক্ষাৎ করতেন, একজন আরেকজনকে ততক্ষণ পর্যন্ত ছাড়তেন না, যতক্ষণ পর্যন্ত না সূরা আসর তেলাওয়াত করে শুনিয়ে দিতেন। সুবহানাল্লাহ।
একজন সাহাবী আর একজন সাহাবীকে সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই ততক্ষণ পর্যন্ত ছাড়তেন না যতক্ষণ পর্যন্ত সূরাতুল আসর তেলাওয়াত করে না শুনিয়ে দিতেন। কিন্তু কেন সূরাতুল ইখলাস কেন শোনাতেন না? কোরআনে কারীমের মা সূরাতুল ফাতিহা কেন শোনাতেন না? কোরআনে কারীমের সবচাইতে দামি আয়াতের মধ্যে আয়াতুল কুরসি কেন শোনাতেন না? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির যত কথা, দুনিয়ার মুক্তির জন্য যত কথা, আখিরাতের মুক্তির জন্য যত কথা, সব কথা সূরাতুল আসরের মধ্যে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীরা যখন সাক্ষাৎ করতেন, একজন আরেকজনকে সূরাতুল আসর তেলাওয়াত করে শুনিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এখন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার কথাও বলেছেন, আখিরাতের কথাও বলেছেন। তার মানে আমাদের দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাসী আর অবিশ্বাসী, ইমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্যটাই এখানে। ফিলোসফি অফ লাইফ, জীবন দর্শনে যারা বিশ্বাসী তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটাই এখানে। ইমানদার দুনিয়ায় থেকে যা কিছু করবে, ইমানদারেরও দুনিয়া লাগবে, কিন্তু ইমানদার দুনিয়া থেকে কামাই করবে আখিরাতের পুঁজি। কথা বলেন ঠিক কিনা? আর অবিশ্বাসী বেঈমান সে দুনিয়া থেকে দুনিয়া নিয়ে মগ্ন থাকবে, সে কামাই করবে দুনিয়া, তার কোনো আখিরাত নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমাদের দুনিয়াও লাগবে, দুনিয়া থেকে আমরা আখিরাতকে কামাই করব। আপনি কোরআনের দিকে খেয়াল করেন, কোরআনে আল্লাহ তাআলা উত্তম একটি ইবাদত হলো দোয়া, দোয়া শিখিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখালেন, বান্দা চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আপনি দুনিয়ার যত উত্তম হাসানা আছে, দুনিয়ার বরকত আর কল্যাণ আপনি আমাদেরকে দান করেন। তার মানে আল্লাহ তাআলা দোয়াতে চাইতে বলেছেন আগে দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? আমাদের দুনিয়াও লাগবে, দুনিয়া লাগবে, আখিরাতও লাগবে। কিন্তু মুমিন বিশ্বাসী দুনিয়ার পিছনে ব্যয় করে, দুনিয়ার পিছনে ছুটে আখিরাতকে বরবাদ করবে না। মুমিন দুনিয়ার পিছনে ছুটবে না, বরং দুনিয়ায় থেকে আখিরাতকে কামাই করবে। কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন হাদিস থেকে একটা দৃষ্টান্ত দেই। আল্লাহর হাবিবের দামি একজন সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল মদিনায় হিজরত করে যাওয়ার পর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ওনার হাত ধরে নিয়ে আসছেন। ওনার বয়স তখন 10 বছর। এনে বলতেছেন, খুয়াইদিমুকা রাসূল, খুয়াইদিমুকা আনাস ইয়া রাসূলুল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, রাসূল, খুয়াইদিমুকা আনাস, আমার এই ছোট্ট আনাসকে আজকে থেকে আমার আর দরকার নাই, আমি আপনার কাছে দিয়ে দিলাম, আপনার খাদেম বানায়া দিলাম। আরবিতে কোনো সমস্যা নাই, ভাই ইলেকট্রিক যন্ত্র নষ্ট হতেই পারে, আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।